বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের নয়া দিগন্ত পত্রিকায় একটা সড়ক দুর্ঘটনার খবর আসছে। সিলেট বাস অটোরিকশার সংঘর্ষে নিহত এক। সিলেটের দক্ষিণ সুরমায় বাস ও সিএনজি চালিত অটোরিকশা সংঘর্ষে একজন নিহত হয়েছে। গতকাল সোমবার রাত সাড়ে এগারোটার দিকে উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের সাত মাইল এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, গ্রিন লাইন সার্ভিসের একটি বাস সিলেট থেকে ঢাকা যাচ্ছিল। রাত সাড়ে এগারোটার দিকে ঢাকা সিলেট মহাসড়কের দক্ষিণ সুরমার সাত মাইল এলাকায় সাত মাইল এলাকায় পৌঁছা মাত্র সিলেটগামী অটোরিকশার সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় অটোরিকশা দুমড়ে মুচড়ে যায়। এতে এর এক যাত্রী ঘটনাস্থলে মারা যায়। দুর্ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন সুরমা থানার ভারপ্রাপ্ত ওসি ইয়ারদোস হাসান। দর্শক, এ পর্যন্ত আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।